এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা প্রথমে আনস্টল হবে, তারপরে ঠিক পাশের রুমে ইনস্টল হবে। যাই হোক, আমি প্রথমে আপনাদের মেশিনটা দেখিয়ে নিচ্ছি। এই যে আউটডোরটা ঠিক ওর পিছনেই লাগানো ব্যালকনিতে। এই ব্যালকনিটা গরম হয়ে যায় বলে কাস্টমার সরিয়ে দিচ্ছে। যাই হোক, আমি এই মেশিনটা সরিয়ে দিচ্ছি, কীভাবে সরাচ্ছি সবই আপনাদের দেখিয়ে দেবো। এই যে ইনডোর আর আউটডোরের জয়েন্টের পাইপ, সেটাও দেখিয়ে দিলাম আপনাদের। আর এই যে মেশিনটা আমি খুলে ফেলছি, এই যে আউটডোর ফার্স্ট খুলছি, এই আউটডোরের নাটগুলো সব খুলে ফেলেছি। আউটডোর খোলার পর এই যে নামিয়ে দিয়েছি। নামানোর পর এই যে স্ট্যান্ডগুলো লাগানো, এই স্ট্যান্ডগুলোও খুলে দেবো। এই স্ট্যান্ডগুলোও খুলে দিচ্ছি। এই স্ট্যান্ডের উপরেই তো বাইরে ওই যেই ঘরে বসবে সেই মেশিনটা লাগাতে হবে। এই যে স্ট্যান্ড খোলা হয়ে গেছে, পাইপ লাইনও খোলা হয়ে গেছে। এবার ইনডোরটা খুলে দেবো। এই ইনডোরে চলে এসেছি। এই ইনডোরটা একটু শক্তপোক্তই ছিল, মানে লকটা একটু শক্তপোক্ত ছিল, যেহেতু আগেকার মেশিন, মানে বহুত পুরনো, তাও আট বছর মতো পুরনো হবে মেশিনটা, তার জন্য লকে ভালো মতো লকে বসেছিল। এই আমি টেনে খুলতে পারছি না। আর আরেকটা ফল্ট হলো, আমার ভাই হলো পেছনের জলের পাইপটা খোলেনি, তার জন্য আমার টানতে খুব প্রবলেম হচ্ছিলো। এই যে জলের পাইপটাও ছিল। যাই হোক, আমি ইনডোরটা নামিয়ে দিয়েছি। আর এই আউট এই ইনডোরটা ঠিক এই অন্য রুমের এই জায়গাটাই, এই জানলার ঠিক একটুখানি সাইড করে বসবে, আর ঠিক এই সোজাসুজি এই আঙুল সোজাসুজি ফুটোটা আসবে। আর ইনডোরটা বসবে, এই আউটডোরটা বসবে এইখানটায়, এই সানসেটটার উপর। যাই হোক, আমি ইনডোরের প্লেটটা লাগিয়ে দিয়েছি। লাগানোর পর ওই যে ফুটো করে দিয়েছি, যেখান দিয়ে ইনডোর আর আউটডোরের পাইপ লাইনটা যাবে, সেই ফুটোটাও একদম ফুটো আর পার করে দিয়েছি। তারপরে এই যে ইনডোরটা বসিয়ে দিচ্ছি। এই ইনডোরটা বসানো কমপ্লিট। দেখে নিন ইনডোরটা কীভাবে বসালাম। যাই হোক, এবার চলে এসেছি বাইরে। বাইরে আসার পর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা দিয়ে ফুটো হয়েছে, যেখানে বলেছিলাম সেখানেই ফুটো করেছি, আর সেখান থেকেই ফুটোটা বেরিয়েছে। আর এই যে আউটডোর স্ট্যান্ডটা লাগানোর পর আউটডোরটা লাগিয়ে দিচ্ছি। এই আউটডোর স্ট্যান্ডটা এই স্ট্যান্ডের ওপর লাগাচ্ছি আর ভিডিও করছি, তার জন্য লাইট জ্বালাতে ভুলে গেছিলাম। যাই হোক, এবার ইনডোরটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ইনডোরটা, ইনডোর আর আউটডোর দুটোই দেখিয়ে দিচ্ছি, কারণ ইনডোর আর আউটডোরের জয়েন্ট আমার রেডি। রেডি করার পরেই আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। এই যে ফুটোটা ঠিক এখান দিয়ে হয়েছে, আর পাইপ লাইনটা একটু কেটে ছোটো করে দিয়েছি, কারণ এটা three eight five eight pipe ছিল, এই পাইপ মোড়ানো একটু মুশকিলই হয়ে যায়, তার জন্য পাইপটা ছোটো করে যতটা পেরেছি সুন্দর করে চেষ্টা করেছি সুন্দর করে দিয়ে। আর এই যে ভ্যাকুম করছি, ভ্যাকুম অবশ্যই করি আমি। আর এই যে ভ্যাকুমটা করার পর এই মেশিনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভ্যাকুমটা করার পর আমি গ্যাস ছেড়ে গ্যাসটা মেশিনটা অন করে দেবো। এই যে অন করেছিলাম মেশিনটা, এনার এই এই ঘরে হলো এখনও ইলেকট্রিক লাইন কমপ্লিট করেনি, যার জন্য ট্রিপ করে যাচ্ছে বারবার এনসিবি, যার জন্য আর চালাতে পারছি না। আর এই যে তবুও আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করেছি। এই যে আউটডোরটা, ইনডোরটাও দেখালাম, আউটডোরটা দেখিয়ে দিচ্ছি। এই যে আউটডোরের সব জায়গা একদম যতটা পেরেছি নিট অ্যান্ড ক্লিন করেছি।